হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya. তো আমি একটা জিনিস দেখাচ্ছি। তো ইদানিং আমি যেহেতু কিছু অর্কিড করছি, তো অর্কিড আমি কিছু অর্ডার দিয়েছিলাম। এইগুলো হচ্ছে অর্কিডগুলো আমি দেখাই আমাদের কেরল আর বেঙ্গলের মধ্যে পার্থক্য কী। এগুলো কিন্তু ওরা বিক্রি করছে কেরলের যেই নার্সারিগুলো থেকে। এগুলো সিডলিং, এটা সিডলিং। তো এই হচ্ছে কেরলের সিডলিংয়ের সাইজ। এগুলো হচ্ছে ডেন্ড্রোবিয়ামের হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি। এগুলো হচ্ছে কেরলের হচ্ছে সিডলিংয়ের সাইজ। আপনি আমি অন্তত বেঙ্গলের কারোর থেকে এই সাইজের সিডলিং খুব পাইনি। এটাকে আমাদের এখানে ম্যাচিওর না বললেও সেমি ম্যাচিওর বলে একটা দাম দিয়ে কেনে, মানে বিক্রি করে। তো কিন্তু কেরলের থেকে আমি দুটো নার্সারির থেকে নিয়েছি অনলাইনেই, একদমই অনলাইন থেকে। তো আমি আপনাদের বলে দিই যে দুটো নার্সারি কোথায় কোথায় সেটাও বলে দিচ্ছি। যদি আপনারা চান, আমি একদম মানে প্লেন বলে দিচ্ছি। আমি এখন খুললাম, দুটো আনবক্সিং করলাম, করে আমি ভিডিওটা মনে হলো করার জন্য। তো যদি আপনারা কেউ ডেন্ড্রোবিয়াম করতে চান, আমার মনে হয় এই নার্সারিগুলোর থেকে আপনারা নিয়ে আসতে পারেন। এবং এরা এত সুন্দর একটি মানে জিনিস আপনাকে পাঠাবে যে আপনার নিজের তৃপ্তি হবে। তবে আমি বলে রাখি, এখানেও যারা নতুন করছেন এখন না কোনো ওই শিকড় ফিকড় কেটে কিন্তু আপনারা পটিং করবেন না, যেরকম আছে সেরকমই রেখে দেবেন। একটা পটেও দিতে পারেন বা কাঠের সঙ্গে মাউন্ট করে দিতে পারেন। তো এই যে এই সাইটটা, নার্সারিটার নাম হচ্ছে বৃন্দাবন গার্ডেন্স। এদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখান থেকে এইটার আমাকে খবর দিয়েছিল, যে খোঁজ দিয়েছিল বহুদিন আগে হচ্ছে নীলদা, মানে নীল রায়। তো এর থেকে আমি প্রথমেই নিলাম। আরেকটা দেখি, এইটা কিন্তু আমি খুঁজতে খুঁজতে ফেসবুকের অ্যাড থেকেই নিয়েছি। এর সমস্যাটা কি হচ্ছে, এর আইডিগুলো ই করা নেই, মানে হচ্ছে দেয়া নেই, তো দেখতে পাচ্ছি। কিন্তু এর কিন্তু প্রত্যেক কটা বৃন্দাবন গার্ডেনের কিন্তু প্রত্যেক কটা আইডি মেনশন করা আছে। এর নাম হচ্ছে অ্যাগ্রিবিজ। তো যদি আপনারা অর্কিড মানে ডেন্ড্রোবিয়াম দিয়েই শুরু করা ভালো আমার মনে হয়েছে, তো আপনারা কিন্তু এই সব নার্সারি থেকে আনতে পারেন গাছ একদম নিশ্চিন্তে। অন্তত আমি এখান থেকেও তো অনেক নিয়ে এসেছি, অন্তত তাদের থেকে খুব ভালো। খুব বেশি কথা বলার দরকার নেই, খুব বেশি তাদের সঙ্গে আপনি পছন্দ করলেন, আপনি অর্ডার করলেন, আপনার গাছ চলে আসবে, সপ্তাহখানেকের মধ্যে চলে আসবে। যদি দেরি হয় ওরা বলে দেবে যে আমার এই কারণে আমি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দেবে। আমি ফোন নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন।